তো এইখান থেকেও একটা চিন্তার বিষয় যে কোন দিক দিয়ে যাব, হাজারীবাগের অংশটা দিয়ে যাব কিনা শান্তিনগর অংশটা দিয়ে যাব। এই বাইক এক প্রকারে পাগলামি শুরু করছে। যদি আপনি পাগলামি করে উড়োজাহাজের আগে যেতে পারেন সেটা ভালো, যে না আপনি প্লেনের গতির সাথে কম্পিটিশন করে জিতছেন। নেক্সট আপনার বিমানের টিকিট না কেটে মানুষ আপনার মোটরসাইকেলের টিকিট কাটবে যে ভাই আমাকে লন্ডন আমেরিকা পৌঁছে দিয়ে আসো। একটা ভিডিও দেখলাম প্রাইভেট কারের সামনে অংশ ফুটো করে ফেলছে অটোরিকশা, এরপরে মানুষকে অ্যাক্সিডেন্টের মুখে ফেলে, আবার কাউকে লাগিয়ে দিয়ে অনেক বড় ক্ষতি করে। আর জরিমানা আদায় করতে গেলে বলে যে লোকজন এসে বলে ও গরিব, ওকে ছেড়ে দেন। আচ্ছা, যারা বলেন যে এরা গরিব এবং গরিব বলে মাফ করে দিতে বলেন, তাদের সাথে যদি এরকম দুর্ঘটনা ঘটে, পঙ্গুত্ব বা কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনের সৃষ্টি হয়, তাহলেও কি গরিব বলে মাফ করে দিতে পারবেন? গরিব হইলেই যে সব অন্যায় মাফ, এই কথাটা কোন দেশের কোন আইনে লিখে আছে? তো কিছুদিন আগে দেখলাম মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য সুপারিশ করা হয়েছিল সরকারি কর্মচারীদের। সবাই বলতেছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়াবেন কেন, সরকারি চাকরিজীবীদের লিভিং কস্ট বাড়ছে, একটা রিক্সাওয়ালার লিভিং কস্ট কি বাড়ে নাই? হ্যাঁ অবশ্যই বাড়ছে, কিন্তু রিক্সাওয়ালার ইনকামও তো বাড়ছে। তো বেরোচ্ছি অফিস থেকে, এখন প্রায় 5টা 49 বাজে, মানে প্রায় 6টা বাজে। তো সচিবালয় থেকে বেরোচ্ছি, জানি না বাইরে কি রকম যানজট আছে। আর যেহেতু আমি ডেইলি যাতায়াতের ভিডিও করি, তো সেই ক্ষেত্রে এই দেখা গেছে যানজটের বিষয়গুলোই বেশি আসে আমার ভিডিওতে। তো ওই রাস্তাতে ব্যাপক যানজট, ডান দিকেই চলে যাই, বাম দিকে একটু দেখে নিলাম, দেখে বুঝতে পারলাম যে যানজটের ভয়াবহতা অনেক। তো প্রেস ক্লাবের এই অংশটা দিয়ে বেরোই, মানে সচিবালয় মেট্রো স্টেশনের ঠিক সাইডটা দিয়ে। এখান দিয়ে বের হলে হয়তোবা আমার একটু সময় কম লাগতে পারে, জানি না ব্যারিকেড দিয়ে আবার মেট্রো স্টেশনের নিচের অংশটা বন্ধ করে রেখেছে কিনা।
তো সামনে এগিয়ে গেলেই বুঝতে পারবো। আর মনে হচ্ছে খোলা, কারণ রিক্সাগুলো আসছিল ওই অংশ থেকে। তো অবশেষে ব্যারিকেড নাই, ব্যারিকেড তুলে দেওয়া হয়েছে দেখতে পেলাম। তো আর একটু সামনে গিয়ে প্রেস ক্লাবের ঠিক ওই অংশটা থেকে ডানে মুখ করব। আর প্রেস ক্লাব হচ্ছে সকল দাবি দেওয়া আদায়ের জায়গা, মানে যত সমাবেশ আছে সব প্রেস ক্লাব কেন্দ্রিক। তো এটা হোক, এটা হলে সমস্যা নেই, প্রেস ক্লাব কেন্দ্রিকই সব হোক। তো আমি যাব হচ্ছে ডান দিকে, সব উল্টা রাস্তায় আসতেছে। এই রাস্তাটুকু উল্টা রাস্তা না আসলেও পারে, তারা এই উল্টা রাস্তায় আসবে। তো সেগুনবাগিচার রোডে ঢুকে গেছি। এখান থেকে কাকরাইল সিটিএ ভবন বা এজি অফিসের ওখান দিয়ে যাব কিনা, ওখান দিয়ে না গিয়ে ডান দিকে অংশটাতে গেলে মনে হয় ভালো হবে। ডান দিক দিয়ে বের হয়ে যায়, কারণ ওই রাস্তাটাতেও ব্যাপক যানজট মনে হচ্ছে। তো সবচেয়ে সহজ রাস্তা বা যানজটহীন যে রাস্তা, সেই রাস্তায় আসছি। এরপরেও যদি যানজটে পড়ি সেটা হবে ভাগ্য খারাপ, আর ভাগ্য খারাপ হলে আসলে আর কোনো কিছুর দোষ দেওয়া যায় না। তবে ভাগ্য খারাপ হলেও তার সাথে কিছুটা টেকনিক খাটানো যায়।
যদি ভাগ্য একান্তই খারাপ হয়ে যায়, সেই ক্ষেত্রে একটু টেকনিক করে ভাগ্যের সাথে খেলা করলেই অনেক সময় এই ভাগ্য ভালো করা যায়। তবে সব সময় সেটা কাজে দেয় না। তো ট্রাই করতেছি এই ভাগ্যকে জয় করার, যদিও মুখের কথা না ভাগ্যকে জয় করা। তো যেতে থাকি, দেখি কি হয়। এই রোডটা দিয়ে একবারে রাস্তার মেইন রাস্তায় চলে যেতে পারতেছি। এখন পর্যন্ত যে যানজটের ভয়াবহতা সেটা মোটামুটি জয় করেছি। এই রাস্তাটুকু আসতে হয়তোবা আমার আধা ঘন্টা সময় লাগবে, যেটা আমি 3 থেকে 4 মিনিটে চলে আসতে পারলাম। তো এখান থেকে বামে ইন্ডিকেটর দিয়ে রাখি, কারণ বাম দিকে মুভ করব বা টার্ন করব, যেটাই বলি না কেন। তো টার্ন করে চলে আসছি অলরেডি। প্রায় কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে চলে এসেছি। আর অল্প একটু টাইম হয়তো বা লাগবে ওই পর্যন্ত পৌঁছতে। তো এইখান থেকে একটা চিন্তার বিষয় যে কোন দিক দিয়ে যাব, রাজারবাগের অংশটা দিয়ে যাব কিনা শান্তিনগর অংশটা দিয়ে যাব। এই বাইক এক প্রকারে পাগলামি শুরু করছে। একে যদি প্রাইভেট কার মেরেও দিত, প্রাইভেট কারের কোনো দোষ ছিল না। এ এত পাগলামি করে চালিয়েও তো আমার থেকে বেশি দূরে যেতে পারেনি, আমার সাথে সাথেই আছে। তো এইভাবে রাফ এবং পাগলামি করে চালানোর মানেটা কি আমি আসলে বুঝি না।
যদি আপনি পাগলামি করে উড়োজাহাজের আগে যেতে পারেন সেটা ভালো, যে না আপনি প্লেনের গতির সাথে কম্পিটিশন করে জিতছেন। নেক্সট আপনার বিমানের টিকিট না কেটে মানুষ আপনার মোটরসাইকেলের টিকিট কাটবে যে ভাই আমাকে লন্ডন আমেরিকা পৌঁছে দিয়ে আসো। এরকম রাস চালায় যদি আপনি উড়োজাহাজের আগে যেতে পারেন তো চালান, কোনো প্রবলেম নাই। তো আমিও চলে এসেছি একদম বিএনপির পার্টি অফিসের প্রায় কাছে। আর একটু সামনে এগিয়ে গেলে সিপিএইচ মানে সেন্ট্রাল পুলিশ হাসপাতাল। এই সেন্ট্রাল পুলিশ হাসপাতালের কাছেও চলে এসেছি। আর এই সমস্ত রোডে আসলে রিক্সা চলাচল করতে না দেওয়াই ভালো। যদি রিক্সা যে একটু সুন্দর করে চালাতো, যেহেতু তিন চাকা নিয়ম মাফিক সুন্দরভাবে চালানো যায় চেষ্টা করলে বা চাইলে। আর যদি আপনার ইচ্ছা না থাকে, আপনি বাইক কিংবা সবার সাথে কম্পিটিশন করে দ্রুত যাবেন এই চিন্তা ভাবনা থাকে, তাহলে হয়তোবা নিয়ম মেনে চালানো পসিবল না। আর রিক্সা অটোরিকশার বিরুদ্ধে কথা বলার একটাই কারণ যে ওরা নিয়ম মানে না, কোনো রাস্তার রুলস মানে না, যে কারণে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। আর আপনি গরিব, তার মানে এই না যে আপনি রাস্তাঘাটে কাউকে পঙ্গু করে দিবেন বা মেরে ফেলার আপনার অধিকার দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি যেহেতু গরিব, আপনাকে চলা উচিত গরিবের মতোই। আপনি একটা অকাজ করে মানুষের বড় ধরনের ক্ষতি করে তারপরে দোহাই দিবেন গরিবের, সেটা আসলে ঠিক না। যেমন কয়েকটা ভিডিও দেখলাম, প্রাইভেট কারের সামনে অংশ ফুটো করে ফেলছে অটোরিকশা, এরপরে মানুষকে অ্যাক্সিডেন্টের মুখে ফেলে, আবার কাউকে লাগিয়ে দিয়ে অনেক বড় ক্ষতি করে। আর জরিমানা আদায় করতে গেলে বলে যে লোকজন এসে বলে ও গরিব, ওকে ছেড়ে দেন।
আচ্ছা, যারা বলেন যে এরা গরিব এবং গরিব বলে মাফ করে দিতে বলেন, তাদের সাথে যদি এরকম দুর্ঘটনা ঘটে, পঙ্গুত্ব বা কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনের সৃষ্টি হয়, তাহলেও কি গরিব বলে মাফ করে দিতে পারবেন? আর গরিব হইলেই যে আপনি কাউকে মানে অনিয়ম করে রাস্তাঘাটে চলে কাউকে দুর্ঘটনা ঘটিয়ে পঙ্গুত্ব বরণ করাবেন বা মেরে ফেলার মতো কাজ করবেন, এটা তো আসলে কোনো লতে নাই, কোনো অধিকার নাই, কোনো গরিবেরই এই অধিকারটা নাই। তো যেটা অন্যায় সেটা অন্যায়, সেটা গরিব হোক আর ধনী হোক, রাস্তায় এসে যদি উল্টাপাল্টা ভাবে চালায়, রুলস মেনটেন না করে, সেটা তো আসলে গরিব আর ধনীর কিছু নাই। গরিব হইলেই যে সব অন্যায় মাফ, এই কথাটা কোন দেশের কোন আইনে লিখে আছে? তো কিছুদিন আগে দেখলাম মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য সুপারিশ করা হয়েছিল সরকারি কর্মচারীদের। সবাই বলতেছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়াবেন কেন, সরকারি চাকরিজীবীদের লিভিং কস্ট বাড়ছে, একটা রিক্সাওয়ালার লিভিং কস্ট কি বাড়ে নাই? হ্যাঁ, অবশ্যই বাড়ছে, কিন্তু রিক্সাওয়ালার ইনকামও তো বাড়ছে। সেই 2015 সালে কোনো সর্বনিম্ন সরকারি চাকরিজীবীতে যে কর্মচারী আছে তার বেসিক বেতন ছিল 8,250। সেই 8,250 টাকায় এখনো নিয়োগ হচ্ছে। তো সময়ের সাথে সাথে তো বাড়েনি। যেমন 2015 সালে 8,250 টাকা, এখনো 8,250 টাকাতেই আছে। অথচ চালের দাম ছিল তখন সর্বোচ্চ 18 কি 22 টাকার মতো কেজি, আর সেই চাল এখন কিন্তু 80-85 টাকা কেজি। আপনি যেই জায়গাটাতে রিক্সায় যেতে পারতেন 10 টাকা ভাড়ায়, সেই জায়গাতে এখন আপনি 50 টাকার নিচে বা ক্ষেত্র বিশেষে 100 টাকার নিচে আপনি যেতে পারবেন না। রিক্সাওয়ালা বলতে পারে যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আমি এই ভাড়ার নিচে যাব না। তারা তাদের মন গড়া ভাড়া বাড়াতে পারে, কিন্তু কোনো সরকারি চাকরিজীবী কি পারে যে লিভিং কস্ট বাড়ছে, আমাকে এই টাকা বেতন না দিলে আমি অফিসে আসবো না, এটা কি বলতে পারে? আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যেমন বৃষ্টি হয় ঢাকার রাস্তায় বা পানি জমাট হয়, তখন যেই জায়গার ভাড়া 20 টাকা সেই জায়গায় রিক্সাওয়ালারা প্রায় 100 টাকার নিচে যায় না। কিন্তু ওই যে সরকারি চাকরিজীবী হোক আর যেই হোক, সে তো তার বসের কাছে বা সরকারের কাছে বলতে পারে না যে আজকে রিক্সা ভাড়া বেশি নিয়েছে, আজকে আমাকে টাকা বাড়িয়ে দিন।
তারটা তো নির্দিষ্ট। তো 2015 সালে আপনি চিন্তা করেন, রিক্সা ভাড়া যেই জায়গায় 50 টাকায় যাওয়া যেত, সেই জায়গাতে কি এখন 50 টাকায় যাওয়া যায়? কিন্তু সরকারি চাকরির বেতন তো সেই 50 টাকাতেই আছে। তো গরিব আসলে কারা? বিশেষ করে সরকারি চাকরিজীবী। আর আপনারা যদি ঘুষের কথা বলেন বা দুই নম্বরই টাকার কথা বলেন যে দুই নম্বরই টাকা আছে, ভাই সবাই তো দুই নম্বরই টাকা খায় না, সবাই তো দুই নম্বরই টাকা ইনকাম করে না। আর যদি ইনকাম করে, কেউ কেউ যদি ইনকাম করে, সেটা তো আপনারা আসলে লাইসেন্স দিয়ে দিচ্ছেন যে এটা বলে যে দুই নম্বরই টাকা আছে। তার চেয়ে বরং একটা করুন যে সরকারি চাকরিজীবীদের স্যালারি থাকবে হাই, যদি কোনো দুর্নীতি প্রমাণ পাওয়া যায় সাথে সাথে তাকে চাকরিচ্যুত, কোনো সাসপেন্ড না। তাহলেই আপনি সুষ্ঠু সুন্দর দেশ গড়তে পারবেন, এছাড়া সম্ভব না। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।